নান্টু, তোকে একটা প্রশ্ন ধরছি, যদি উত্তর দিতে পারিস তাহলে আজকে তুই টিফিনে তুই যা খাবি তাই খাওয়াবো,
আচ্ছা
কিন্তু যদি উত্তর দিতে না পারিস তাহলে কিন্তু তোকে খাওয়াতে হবে।
ঠিক আছে, বল দেখি কি প্রশ্ন।
একটা লোক সকালে দাড়ি কেটেছে, আবার দুপুরে দাড়ি কেটেছে, তারপরেও বিকালে বেলায় দেখি তার গালে বড় বড় দাড়ি রয়েছে, বল কেন?
তোর না শুধু উল্টো পাল্টা প্রশ্ন। লোকজন একবার দাড়ি কাটার সময় পায় না, আবার দুইবার কেটেছে, তারপরেও বলছিস মুখে নাকি দাড়ি রয়েছে, এই রকম আবার হয় নাকি?
তুই তাহলে পারবি না তাই তো? আমি বলে দিলাম তাহলে উত্তরটা।
ঠিক আছে, বল দেখি কি তোর উত্তর।
উত্তর নাপিত হবে, নাপিত। <laughs> তোদের হাসি দাঁড়া বেরিয়ে যাবে। স্কুলে নাকি নতুন একজন টিচার এসেছে। হ্যাঁ, আমিও তাই শুনলাম। সে আসুক গো, নতুন আসলেও কি আর পুরনো থাকলেও কি আমরা তো আর পড়াশোনা করছি না। <laughs>
Good morning sir.
Good morning sir. Good morning sir. Good morning sir.
Morning morning. ইনি তোদের নতুন স্যার, আজকে ক্লাসটা এই স্যারই নেবে। স্যার তাহলে আপনি পড়াতে থাকুন, আমি শেষের দিকে এসে আপনার পড়ানোগুলো থেকে ওদের প্রশ্ন ধরবো।
Okay sir.
এই গজা, স্যারকে দেখেই তো আমার কেমন ক্যাপলার মতো মনে হচ্ছে, পড়াতে পারবে তো এই স্যার? হ্যাঁ, তাই তো দেখছি, দেখাই যাক কেমন পড়ায়।
তাহলে তোরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার।
আমি বোর্ডে পাঁচটি শব্দ লিখছি, ওইগুলো তোরা খাতায় লিখে নেবে, তারপর শব্দগুলো মুখস্থ করবি।
Okay sir.
এই নে, এইগুলো খাতায় লিখে মুখস্থ করে তারপর আমি বানান ধরবো।
হ্যাঁ স্যার, হয়ে গেছে লেখা। স্যার, শব্দগুলো যদি উচ্চারণ বলে দেবেন তাহলে মুখস্থ করতে সুবিধা হতো।
এই কেন করেছে রে, এই শব্দগুলোর উচ্চারণ তো আমি জানি না, এদের বলবো কি করে, না অন্য কিছু বলে ব্যাপারটা চাপাতে হবে। আরে এইগুলো তো একদম সোজা শব্দ, এর আবার বলে দিতে হবে নাকি?
স্যার, সহজ হতে পারে আপনার কাছে, আমাদের কাছে এইগুলো কঠিন শব্দ, আপনি উচ্চারণগুলো বলে দিন। আরে আমার মনে হচ্ছে এই স্যার তো তেমন কিছু জানে না, এই শব্দগুলো উচ্চারণ ভুলভাল বলছে, বুঝলি? ধুর, কি যে বলিস না, না জানলে চাকরি পেতো নাকি? আরে গজা, চারিদিকে শুনছিস না, ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে। আমার তো মনে হচ্ছে এই স্যারও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাহলে কি করা যায় এখন? দাঁড়া, আমি একটা প্রশ্ন ধরছি, যদি দেখি উত্তর দিতে পারছে না তাহলে ভাবিস এই স্যারও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। স্যার, আমার একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন? কি জিজ্ঞাসা করবে? যাই করুক, মোবাইল দেখে উত্তর দিতে হবে, ভয় পেলে চলবে না। কি প্রশ্ন করে ফেল।
Sir, Seema reads a novel হবেন, এটা পেসিভ ভয়েস কি হবে?
এই কেলো করেছে রে, তাড়াতাড়ি গুগল সার্চ মারি। আরে এ তো একদম সহজ প্রশ্ন, এখনই বলে দিচ্ছি। আর একবার বল দেখি প্রশ্নটা।
Seema reads a novel, এটা পেসিভ ভয়েস।
আচ্ছা, সীমা রিডস এ নভেল, এটা পেসিভ ভয়েস। খোল খোল, আরে তাড়াতাড়ি খোল। হ্যাঁ খুলে গেছে। হ্যাঁ এটা পেসিভ ভয়েস হবে, a novel is read by Seema.
এই গজা, স্যার মোবাইল সার্চ করে তারপর উত্তর বলছে। তোকে বলছিলাম না এই স্যার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, দেখলি বিশ্বাস হলো এবার আমার কথা?
কেমন হচ্ছে পড়াশোনা?
খুব ভালো হচ্ছে স্যার, আপনার কোনো চিন্তা নেই।
ভালো না ব্যাড স্যার, এই স্যার তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
কি বলছি এসব তোরা?
হ্যাঁ স্যার, আমরা ঠিকই বলছি, এই স্যার সব উল্টো পাল্টা উচ্চারণ শিখাচ্ছে আমাদের, জিজ্ঞাসা করলেই মোবাইল দেখে উত্তর দিচ্ছে।
তাই নাকি? কি বলছে এরা স্যার?
আ আ আরে না না স্যার, এরা সব ভুলভাল বলছে।
না স্যার, ওই বোর্ডে সব শব্দগুলো লেখা আছে, ওইগুলো উচ্চারণ শুনুন কি লিখিয়েছে।
ওকে দেখছি দাঁড়া। স্যার আপনি বোর্ডে লেখা শব্দগুলো উচ্চারণ বলুন তো দেখি কিভাবে।
এই কেলো করেছে রে।
কি হলো, চুপচাপ দাঁড়িয়ে রইলে কেন?
হ্যাঁ স্যার বলছি। প্রথমটা উচ্চারণ হবে sir N A T U R E, নাটুরে।
বাহ বাহ, তারপর?
তারপরেরটা হবে sir F U T U R E, future.
এই তো সব ঠিক আছে। আর লাস্টের উচ্চারণটা কি হবে স্যার?
লাস্টে উচ্চারণটা হবে এল ও ভি ই, এটার উচ্চারণ হবে লবে।
বাহ বাহ, কি দারুণ উচ্চারণ আপনার। উচ্চারণ শুনে তো আমার মাথাটা ঘুরছে।
আপনি বলুন তো সাইকোলজি স্পেলিংটা কি হবে?
হ্যাঁ স্যার বলছি, সাইকোলজি স্পেলিংটা হবে সাইকোলজি।
আপনি ইংলিশে টিচার হয়ে সাইকোলজি স্পেলিং বলতে পারছেন না?
না না পারবো, স্পেলিংটা পেটে এসে মুখে আসছে না।
আচ্ছা ওটা বাদ দিলাম, বলুন পাখি আকাশে উড়ছে এটা ইংলিশ কি হবে?
পাখি আকাশে উড়ছে এটা ইংলিশ হবে স্যার, ইংলিশে হবে।
এটাও কি পেটে এসে মুখে আসছে নাকি?
না স্যার আসছে, এখন ঠিক মনে পড়ছে না।
আপনাকে যদি আর পাঁচ মিনিট এই স্কুলে দেখি তাহলে এমন মারা মারবো না, আপনি শুয়ে শুয়ে শুধু ভাববেন যে কেন ঘুষ দিয়ে আমি চাকরি করতে ঢুকলাম। ভাগ এখান থেকে, গরু কোথাকার।